ভাতের সঙ্গে তো আপনারা ডিমের অনেক রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে তৈরি করে দেখুন, অনেক ভালো লাগবে। আমার আজকের রেসিপি ডিম আলুর তরকারি অথবা ডিম আলুর চড়চড়ি। আমি আজকে মাত্র দুটো ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। প্রথমেই নিয়ে নিলাম দুটো ডিম, তারপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এটা আমি একদম মিহি কুচি করে কেটে দিয়েছি। তারপর অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচও সাথে দিয়েছি, যার যার টেস্ট অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন। 4 থেকে 5 টেবিল চামচের মতো এখানে আমার বেসন লেগেছে। কালারের জন্য অল্প একটু হলুদ আর অল্প একটু মরিচের গুঁড়া দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মেখে মিশিয়ে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে এর মধ্যে বড়াগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিব। আপনারা যদি চান তাহলে কিন্তু এইভাবে দুপুরে শুধু ভাতের সঙ্গে বড়াও বানিয়ে খেতে পারেন। আবার চাইলে আমি যে তরকারিটা রান্না করছি আলু দিয়ে ওইটাও করতে পারেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। তো আমারগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। দেখুন আমি বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখলেই কিন্তু জিভে জল চলে আসছে। তো আমি পরেরগুলোও ভেজে নিব, সেমভাবে লাল করে ভেজে নিব। সবগুলো বড়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। আর এই তেলের মধ্যে আমি 1.5টা পেঁয়াজ কেটে দিয়েছি কুচি করে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিব। তারপর এটাকে হালকা একটু ভেজে নিব। এখন আমি আলু কেটে দিয়েছি ঝিরি ঝিরি করে, আপনারাও সেমভাবেই কাটবেন। আলুগুলো আমি দেখুন কতটা সুন্দর করে কেটেছি। আলুটার মধ্যে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করে দিব। এখানে আমি হাফ চামচ দিয়েছি মরিচের গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরে গুঁড়া, 1/4 চা চামচ জিরে গুঁড়া দিলেই হবে। আবার চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তারপর নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। আসলে আলুটা সেদ্ধ হতে যতটা পানি লাগবে আপনারা ততটাই দিবেন।
তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। বলক আসা অবধি রান্না করব। এই রান্নাটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার কোনো প্রয়োজন নেই। আলুটা আমি 90%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি বড়াগুলো দিয়ে দিব। আর 10% কিন্তু বড়াটা যতক্ষণ ঝোলটা টেনে নিচ্ছে ততক্ষণ পর্যন্তই হয়ে যাবে। সবশেষে আমি অল্প একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিয়েছি উপর থেকে। তারপর ধনে পাতা কুচি করে কেটে দিয়েছি। তো আমার রান্নাটা কিন্তু শেষ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন।